জে আব্দুল কালামের কিছু উক্তি। তিনি বলতেন যে নেতা সমস্যায় ভয় পায় না, বরং সমস্যার মোকাবিলা করতে জানে। তাকে কাজ করতে হবে সততার সঙ্গে। তিনি আরও বলেন যে বৃষ্টি শুরু হলে সব পাখি কোথাও না কোথাও আশ্রয় খোঁজে, কিন্তু ঈগল মেঘের উপর দিয়ে উড়ে বৃষ্টিকে এড়িয়ে যায়। তিনি আরও বলেন যে যারা মন থেকে কাজ করে না, তারা আসলে কিছুই পায় না, আর পেলেও সেটা হয় অর্ধেক হৃদয়ের সফলতা। তাতে সব সময় একরকম তিক্ততা থেকে যায়। তাই তিনি বলতে চাইছেন, যে কোনো কাজ করতে হলে সেটা মন থেকে করতে হয়, তাহলেই সফলতা খুব সহজেই পাওয়া যায়। কাউকে হারিয়ে দেওয়াটা খুবই সহজ, কিন্তু কঠিন হলো কারো মন জয় করা। মন জয় করাটাই হচ্ছে আসল কাজ।